রুদ্ধশ্বাস ম্যাচে শেষ ওভারে শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার ফোর জমিয়ে দিল বাংলাদেশ। আরও একবার এশিয়া কাপে মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। পহেলগাঁও ঘটনা এবং প্রথম মোকাবেলায় করমর্দন বিতর্কের আবহে এশিয়া কাপে আজ ফের স্নায়ুর লড়াইয়ে মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী। দ্বিতীয় লড়াইয়েও পরিসংখ্যানে বেশ কয়েক কদম এগিয়ে সূর্যরা। স্পিনারদের সামলানোই শুধু চ্যালেঞ্জ ভারতের। জয়ে মরিয়া চেষ্টা চালাবে পাকরাও। আজ ছুটির সন্ধ্যায় দুবাইয়ে ভারতীয় সময় রাত 8টায় মরুভূমিতে দ্বিতীয়বার মাঠে নামছে ভারত পাকিস্তান। এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে গতকাল যুযুধান দুই শিবির শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে উপভোগ্য ম্যাচ দেখা গেছে। এবারের এশিয়া কাপে এটাই ছিল প্রথম রোমাঞ্চকর এবং রুদ্ধশ্বাস ম্যাচ। দুই দলই এক ইঞ্চিও জমি ছাড়েনি একে অপরকে। ম্যাচে প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা 7 উইকেটে তুলেছিল 168 রান। বাংলাদেশের জবাবি ব্যাটিংয়ে রুদ্ধশ্বাস ম্যাচের পরিণতি গড়ায় শেষ ওভারে। আর সেই ওভারে দাসুন শানাকা বাংলাদেশকে কার্যত হারিয়ে দিচ্ছিলেন। শেষ ওভারে দুই উইকেট তুলে নেন শ্রীলঙ্কার মিডিয়াম পেসার। শেষ পর্যন্ত রুদ্ধশ্বাস ম্যাচে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়ে রীতিমতো জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ। প্রসঙ্গত, এশিয়া কাপের আগে দুবার মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। প্রথমবার জয়ী হয়েছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে বদলা নেয় শ্রীলঙ্কা। 168 রান তাড়া করতে নামার পর মোকাবিলার ভিত গড়ে দেন সৈফ হাসান এবং তৌহিদ হৃদয়। দুজনেই অর্ধশত রান করে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শেষ ওভারে ম্যাচ জেতার জন্য মাত্র 5 রান প্রয়োজন ছিল বাংলাদেশের। আর সেই পরিস্থিতিতে বল হাতে রীতিমতো ম্যাজিক দেখিয়ে দু উইকেট তুলে নেন লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে সুপার ফোরে প্রথম ম্যাচেই জয়ী হয় বাংলাদেশ। এদিকে এবারের এশিয়া কাপের শীর্ষত্বের লড়াই নিজেদের টিকিয়ে রাখতে ফের একবার আজ রাত 8টায় দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী দল ভারত এবং পাকিস্তান। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।